কাঁচা দুধের সাথে এই উপাদানগুলো মিশিয়ে তোমার মুখে একবার লাগাও, মুখ এতটা বেশি পরিমাণে ফর্সা হবে তোমরা নিজেরাই অনেক বেশি অবাক হয়ে যাবে, নিজেরাই আশ্চর্য হয়ে যাবে কিভাবে দুধের সঙ্গে এই উপাদানগুলো মিশিয়ে এই ভাইরাল ক্রিমটি আমি বানিয়েছি। ভাইরাল এই ক্রিমটি মুখে লাগানোর সঙ্গে সঙ্গে মুখ কিন্তু ধবধবে ফর্সা করে ফেলবে, তার সঙ্গে মুখের যাবতীয় সমস্যা কিন্তু দূর করে ফেলবে। এর জন্য কিন্তু বাজার থেকে আলাদা করে কিছুই কিনে আনতে হবে না, বাসায় পাওয়া যায় এমন কিছু উপাদান দিয়েই কিন্তু এই ভাইরাল রেমেডিটি আমি বানিয়েছি। এটি যে আমাদের ত্বকের জন্য কতটা উপকারী সেটি বাসায় একবার ব্যবহার করলে এর রেজাল্ট দেখে নিজেরাই অনেক বেশি চমকে যাবে। এই রেমেডিটি বানাতে কিন্তু আলাদা করে কোনো প্রকার টাকা খরচ করতে হবে না, ঘরোয়া উপায়ে কিন্তু এই রেমেডিটি তোমরা বানিয়ে ফেলতে পারবে। আর এই রেমেডিটি ব্যবহার করলে কিন্তু ফর্সা হওয়ার জন্য তোমাদের আলাদা করে কোনো ক্রিম কিনেও কিন্তু ব্যবহার করতে হবে না, শুধুমাত্র এই রেমেডি দিয়েই কিন্তু ত্বকের সকল সমস্যা দূর করে ত্বক অনেক বেশি পর্যন্ত কিন্তু ফর্সা করতে পারবে।
এই রেমেডিটি যেহেতু প্রাকৃতিক উপায়ে বানানো হয়েছে, যার ফলে কিন্তু এটি লাগানোর ফলে ত্বকের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, এমনকি ত্বকের কোনো ক্ষতি হবে না। এটি লাগালে শুধু মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করবে তা কিন্তু না, মুখের দাগ ছোপগুলো দূর করতেও কিন্তু খুবই ভালো কাজ করবে।
এটি যে ত্বকের জন্য কতটা কার্যকরী সেটি কিন্তু তোমরা একবার লাগানোর পরই এর পার্থক্যটা বুঝতে পারবে। এটি একবার লাগানোর পরই ত্বকে যে কতটা উন্নতি হয়েছে সেটা তোমরা নিজ চোখে না দেখলে কিন্তু একদমই বিশ্বাস করতে পারবে না। তো এখানে দেখতে পাচ্ছ আমি প্রথমে কিন্তু একটা বাটিতে কাঁচা দুধ নিয়ে নিয়েছি। এখানে কিন্তু অবশ্যই কাঁচা দুধটা ব্যবহার করতে হবে।
এখানে কিন্তু আমি গরুর যে খাঁটি কাঁচা দুধটা আছে সেটি কিন্তু নিয়ে নিয়েছি। তোমাদের হাতে নাগালে যদি গরুর যে খাঁটি দুধটা সেটি যদি না থাকে তাহলে তোমরা যে কোনো লিকুইড দুধ কিন্তু দিয়ে দিতে পারো। এখানে কিন্তু পাউডার দুধটা একদমই দিয়ে দেবে না। আর যদি খাঁটি দুধটা থাকে সেটা দেওয়ার ক্ষেত্রে কিন্তু এই রেমেডিটার কার্যকারিতা আরও বহু গুণে বেড়ে যাবে। তো এখানে আমি কিন্তু যতটুকু পরিমাণে দুধ নিয়েছি ততটুকু পরিমাণে কিন্তু দুধ এখানে আমার লাগবে না। এই রেমেডি বানাতে যতটুকু দুধ লাগবে সেটি কিন্তু আমি অন্য একটা বাটিতে উঠে নেবো। তো এখানে কিন্তু আমি আরও একটা ছোট্ট কাচের বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি এখানে কয় চামচ দুধ দিয়ে দিচ্ছি সেটি তোমরা দেখতে থাকো। তো এখানে কিন্তু আমি 3 থেকে 4 চামচ পরিমাণে দুধ নিয়ে নিব। এতটুকু দুধই কিন্তু এই রেমেডি বানানোর জন্য যথেষ্ট। তো এখানে আমি যতটুকু পরিমাণে রেমেডি বানাবো একবার ব্যবহার করার জন্য কিন্তু এতটুকু পরিমাণে দুধ তোমরা নিয়ে নিলে হয়ে যাবে। আমি ঠিক যেভাবে যেভাবে এই রেমেডিটি বানিয়ে দেখাবো তোমরা কিন্তু সেমভাবে বাসায় ট্রাই করবে, তাহলেই কিন্তু 100 ভাগ রেজাল্ট পাবে। যদি এইভাবে ট্রাই না করো তাহলে কিন্তু 100 ভাগ রেজাল্ট তোমরা কখনোই পাবে না। তো এখানে আমি যতটুকু পরিমাণে দুধ নিয়ে নিয়েছি, এরপরে এর মধ্যে আমি একটি জিনিস মেশাবো, আর সেটি হলো চাউলের গুঁড়া। এখানে কিন্তু আমি শুকনো যে চাউলের গুঁড়াটা আছে সেটি কিন্তু নিয়ে নিয়েছি। তোমাদের বাসায় যদি শুকনো চালের গুঁড়াটা না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু কিছুটা পরিমাণে চাউল ভিজিয়ে রেখে সেটি কিন্তু ব্লেন্ড করে বা পাটায় বেটে কিন্তু ব্যবহার করতে পারো। আর তোমাদের বাসায় যদি শুকনো চালের গুঁড়াটা থাকে তো সেক্ষেত্রে কিন্তু শুকনো চালের গুঁড়াটা এখানে দিয়ে দিতে পারো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি যে চাউলের গুঁড়াটা নিয়ে নিয়েছি সেটি কিন্তু আমি এবার এই দুধের মধ্যে দিব, আর দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চাউলের গুঁড়া কিন্তু আমাদের ত্বক পরিষ্কার করতে খুব ভালো কাজ করে। তাকে ছাড়াও যাদের অতিরিক্ত পরিমাণে ত্বকে তৈলাক্ত ভাব আছে বা যাদের স্কিনটা অনেক বেশি অয়েলি তাদের কিন্তু সে অয়েলি ভাব দূর করতে অনেক ভালো কাজ করে। তার সঙ্গে সঙ্গে ত্বকের যে উজ্জ্বলতা সেটি বৃদ্ধি করতে কিন্তু চাউলের গুঁড়া খুব ভালো কাজ করে। তো এখানে কিন্তু আমি যতটুকু পরিমাণে চাউলের গুঁড়া নিয়ে নিয়েছিলাম এটি দেওয়ার পরে মনে হচ্ছে এই যে আমরা রেমেডিটা বানাবো সেটি কিন্তু অনেকটা বেশি পাতলা হয়ে গিয়েছে। এত পরিমাণে পাতলা হলে কিন্তু এটা আমাদের মুখের সঙ্গে লেগে থাকবে না। তো সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা হলো আর এক চামচের মতো কিন্তু এখানে আমি যে চাউলের গুঁড়াটা সেটি কিন্তু দিয়ে দেবো। এখানে কিন্তু আমি আবার বলে দিচ্ছি, আমি কিন্তু এখানে শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি। তোমাদের বাসায় যে চাউলের গুঁড়াটা থাকে সেক্ষেত্রে কিন্তু সেই গুঁড়াটাই দিয়ে দিতে পারো, তবে চাউলের গুঁড়ার পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে সেটি কিন্তু নিলে সমস্যা নাই। তোমরা দেখবে রেমেডিটি বানানোর ক্ষেত্রে যত সময় না পর্যন্ত একটু টাইট টাইট ভাব হচ্ছে তত সময় পর্যন্ত যতটুকু গুঁড়া লাগে ততটুকু গুঁড়া কিন্তু এখানে দিয়ে দিলেই হয়ে যাবে। তো চাউলের গুঁড়া দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি খুব ভালো করে চামচের সাহায্যে নেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে চাউলের গুঁড়াগুলা দলা পাকিয়ে না থাকে। আর দলা পাকালে কিন্তু সেই দলার মধ্যে কিন্তু রেমেডিগুলো ভালোভাবে মিশবে না, যার ফলে কিন্তু এই রেমেডিটা ভালোভাবে কাজ করবে না। তো এখানে কিন্তু আমি যে চাউলের গুঁড়া নিয়েছিলাম সেগুলো কিন্তু আমার যে দলা দলা ভাব ছিল সেগুলো কিন্তু আমি ভেঙে নিয়েছি। এরপরে এর মধ্যে এমন একটি জিনিস দিয়ে দেবো যেটি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আর সামনে যেহেতু শীতের সময়, তো এই সময় কিন্তু ত্বকের একটু বাড়তি যত্নের প্রয়োজন। এই সময়টা কিন্তু আমাদের ত্বকটা অতিরিক্ত রুস্কো খুস্কো হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি এখানে আমরা গ্লিসারিনটা ব্যবহার করি তো সেক্ষেত্রে ত্বকের যে রুক্ষ ভাবটা সেটি কিন্তু দূর করবে এবং ত্বকটা অতিরিক্ত কিন্তু টান টান করবে। তার সঙ্গে ত্বকের যে কালো কালো ভাবগুলা সেটিও কিন্তু দূর করতে সাহায্য করবে এই গ্লিসারিন।
এখানে দেখতে পাচ্ছেন আমি যে গ্লিসারিনটা নিয়ে নিয়েছি সেটির মধ্যে কিন্তু আগে থেকে আমি পানি মিশিয়ে রেখেছি।
এখানে যদি আপনারা পানি মিশিয়ে গ্লিসারিনটা ব্যবহার করেন তো সেক্ষেত্রে কতটুকু পরিমাণে গ্লিসারিন ব্যবহার করতে হবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। যদি আপনারা পানি মিশিয়ে ব্যবহার করেন তো সেক্ষেত্রে কিন্তু এখানে প্রায় 1 চামচের মতো গ্লিসারিন কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর যদি আপনার গ্লিসারিনের পানিটা না মেশানো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার 7 থেকে 8 ফোঁটা পরিমাণে গ্লিসারিন কিন্তু এই রেমেডিটির মধ্যে দিয়ে দিবেন। তো এখানে গ্লিসারিনের যে পরিমাণটা সেটি কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন। তো এতটুকু পরিমাণে গ্লিসারিন দেওয়ার পরে কিন্তু আমি চামচের সাহায্যে আবার ভালো করে বাকি যে উপাদানগুলো দিয়েছিলাম তার সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি আগেই দেখিয়েছিলাম, আমি কিন্তু যে চাউলের গুঁড়াটা রেখেছিলাম সেটা রাখার পরে কিন্তু এটি কিন্তু অনেকটা শক্ত শক্ত রেখেছিলাম, কারণ যেহেতু এখানে গ্লিসারিন দিব তো সেক্ষেত্রে কিন্তু চাউলের গুঁড়াটা দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু নরম হয়ে গিয়েছে। তো এর পর্যায়ে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু আরও একটি উপাদান দিয়ে দেবো। সেই উপাদানটা কিন্তু আমাদের ঘরে সবসময় থাকে আর সেটি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। সেই উপাদানটা কি সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো।
সবকিছু ডিটেলসে জানতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, না হলে কিন্তু যদি ভিডিওটি কেটে কেটে দেখেন সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ কিছু আপনারা বুঝতে পারবেন না। যার ফলে যখন আপনার বাসায় এই রেমেডিটি বানিয়ে ব্যবহার করবেন সেই রেমেডিটি কিন্তু পুরোপুরিভাবে কাজ করবে না। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বাসায় বানালে এটির রেজাল্টটা আপনারা নিজ চোখে দেখে অবাক হয়ে যাবেন। তো এখানে আমার যে রেমেডিটা আমি বানিয়ে রেখেছি এটার মধ্যে কিন্তু আমি বলেছি আর একটা উপাদান দিয়ে দেবো, আর সেই উপাদানটা কি সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আসলে আমরা সব মেয়েরাই কিন্তু চাই ত্বকের একটু আলাদা যত্ন নিতে, তার জন্য কিন্তু নানান ধরনের ক্রিম কিনে আমাদের ত্বকের যে উপকার করার বদলে আমরা কিন্তু অনেক বেশি ক্ষতি করে ফেলি। তো এই ক্ষেত্রে যদি আপনারা এই ঘরোয়া রেমেডিগুলো বানিয়ে বাসায় ট্রাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না, বরঞ্চ আপনি যেই কাজটাই করতে চাচ্ছেন সেটি কিন্তু খুব সহজে করে ফেলতে পারবেন। আর ঘরোয়া রেমেডি বানালে কিন্তু আপনাদের আলাদা করে কোনো প্রকার টাকা পয়সা খরচ করতে হবে না। তো এর মধ্যে আমি যে জিনিসটা দিয়ে দিব সেটি হলো মধু।
এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা কৌটাতে মধু নিয়ে নিয়েছি, আর এক কৌটা মধু কিনে কিন্তু আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। ত্বকের জন্য কিন্তু মধু খুব উপকারী। মধু কিন্তু এখানে বেশি পরিমাণে লাগবে না, এখানে কিন্তু আমি কয়েক ফোঁটা পরিমাণে মধু দিয়ে দিয়েছি। আর মধুটা দেওয়ার পরে কিন্তু আমি যে আগের থেকে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মধু যে শুধু আমাদের ত্বকের জন্য উপকারী তা কিন্তু না, মধু কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। যারা অনেক বেশি পরিমাণে ঠান্ডার সমস্যা ভোগেন তারা কিন্তু কিছুটা পরিমাণে কালো জিরার সঙ্গে যদি মধু মিশিয়ে খান সেক্ষেত্রে কিন্তু আপনার ঠান্ডার সমস্যাটা দূর হবে, তার সঙ্গে শরীরের ব্যথাটাও কিন্তু দূর হয়ে যাবে। যাদের ঠোঁট অতিরিক্ত পরিমাণে কালো তারা যদি নিয়মিত মধু ঠোঁটে ব্যবহার করেন তাহলে কিন্তু ঠোঁটের যে কালো দাগগুলো আছে সেটিও কিন্তু দূর করতে সাহায্য করবে এই মধু। অর্থাৎ মধু কিন্তু আমাদের ত্বকের জন্য খুব উপকারী, তেমনি কিন্তু আমাদের শরীরের জন্য উপকারী। তো এখানে কিন্তু আমার মধু মেশানো কিন্তু হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো চিনি। এখানে দেখতে পাচ্ছেন আমি মোটা দানার যে চিনিটা আছে সেটি কিন্তু দিয়ে দিয়েছি। আর আপনাদের বাসায় যদি চিনির গুঁড়া থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চিনির গুঁড়াটা দিয়ে দিতে পারেন, অথবা কিন্তু এই মোটা দানার চিনিটা একটু গুঁড়ো করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই রেমেডির মধ্যে মেশাতে খুব সহজ হবে। যেহেতু এখানে আমি মোটা দানা সহ নিয়ে নিয়েছি তো সেক্ষেত্রে কিন্তু আমার মেশাতে একটু সময় লাগছে, অর্থাৎ একটু বেশি সময় নেড়েচেড়ে কিন্তু মিশিয়ে নিতে হচ্ছে। আর আপনারা যদি একটু চিনিটা গুঁড়ো করে ব্যবহার করেন অথবা চিনির গুঁড়াটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এই রেমেডির মধ্যে মিশে যেতে খুব সাহায্য করবে, খুব সহজে কিন্তু চিনিটা মিশে যাবে। তো চিনি দেওয়ার পরে কিন্তু আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনি কিন্তু আমাদের ত্বকের জন্য খুব উপকারী। চিনি ভিতর থেকে ময়লা দূর করে, তার সঙ্গে চিনি কিন্তু অনেক ভালো ব্লিচের কাজ করে। চিনি দেওয়ার ফলে ত্বকটা কিন্তু অনেক ভালো সফট হবে, এমনকি ত্বকের যে উপরিভাগের ময়লাগুলো আছে সেটিও কিন্তু দূর হয়ে যাবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি যে রেমেডিটি বানাতে চেয়েছিলাম সেই রেমেডি কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে আরও একটু উপাদান দিয়ে দিতে হবে, আর সেটি হলো নারকোল তেল। নারকোল তেল আমাদের ত্বকের জন্য যে কতটা উপকারী সেটি কিন্তু অনেকেই জানেন না। নারকোল তেল যদি নিয়মিত ত্বকে মাখা যায় তাহলে কিন্তু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, তার সঙ্গে সঙ্গে কিন্তু ত্বকের যে বুড়িয়ে যাওয়া ভাবটা বা কুঁচকে যাওয়া ভাবটা সেটি কিন্তু দূর করে, তার সঙ্গে ত্বকের যে রুক্ষ ভাব সেটি দূর করতেও কিন্তু নারকেল তেল খুব ভালো কাজ করে। তো এখানে কিন্তু আমি কয়েক ফোঁটা নারকেল তেল এখানে দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু চা চামচের হাফ চা চামচ পরিমাণে নারকেল তেল দিয়ে দিতে পারেন। তো এখানে কিন্তু নারকেল তেল দেওয়ার পরে কিন্তু আবার যে চামচটা আমি রেখেছিলাম সেটি দিয়ে কিন্তু ভালো করে নেড়ে বাকি উপাদানগুলোর সঙ্গে কিন্তু মিশিয়ে নিচ্ছি। কারণ আমি আগেই বলে দিয়েছি সবগুলো উপাদান যদি ভালোভাবে মিশে না যায় তো সেক্ষেত্রে কিন্তু সেই রেমেডিটি 100% কার্যকারিতা পায় না। সবগুলো উপাদান যখন একে অন্যের সঙ্গে মিশে যায় তখনই কিন্তু সেই রেমেডি ভালোভাবে কাজ করে। তো এই পর্যায়ে কিন্তু বেশ কিছু সময় নেড়েচেড়ে যখনই দেখবেন যে রেমেডিটা আপনারা বানিয়েছেন সেটি কিন্তু একটু ক্রিমি ক্রিমি ভাব হয়ে গিয়েছে, বাইরে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, তখন বুঝে নেবেন যে এই রেমেডিটি কিন্তু মুখে ব্যবহার করার জন্য একদমই তৈরি হয়ে গিয়েছে। তো এই রেমেডিটি কিন্তু এখন এই পর্যায়ে একদম তৈরি হয়ে গিয়েছে। এবার এর ব্যবহার বিধি কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। তো এটি ব্যবহার করার আগে প্রথমে যেটা করতে হবে, আপনার মুখটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। মুখটা পরিষ্কার করে নিয়ে সেই মুখটা শুকিয়ে নিয়ে তারপরে এই রেমেডিটি কিন্তু আপনার মুখে অ্যাপ্লাই করতে হবে। আর এই রেমেডিটি কিন্তু অবশ্যই রাতে ব্যবহার করবেন। আমি ঠিক যেভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেমভাবে কিন্তু ব্যবহার করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই রেমেডিটি কিন্তু আমি যে বানিয়েছিলাম সেটি ঠিক কতটা পরিমাণে সফট হয়েছে। এটা আমি হাতের সাহায্যে যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা সেম প্রসেসে কিন্তু আপনার মুখে অ্যাপ্লাই করে নেবেন।
এই রেমেডিটি লাগিয়ে আপনার মুখটা কিন্তু বেশ কিছু সময় রেস্ট রাখতে হবে, এই জন্য কিন্তু রাতে ব্যবহার করাটাই বেশি জরুরি। আর রাতে ব্যবহার করলে কিন্তু এই রেমেডিটির কার্যকারিতা বহুগুণে বেড়ে যাবে। আর যদি দিনে আপনারা কখনো এটা লাগান তাহলে কিন্তু অবশ্যই এটি লাগানোর পরে সূর্যের আলোতে বা চুলার পাশে একদমই যাবেন না। এটি রাতে লাগিয়ে ঘুমিয়ে যাবেন, তারপর ঘুম থেকে উঠে আপনি বাসায় ব্যবহার করার যে রেগুলার ফেস ওয়াশ আছে সেটি দিয়ে মুখ পরিষ্কার করে নেবেন। তারপর বাসায় ব্যবহার করার যে রেগুলার ক্রিমটা আপনারা ব্যবহার করেন সেটি দিয়ে দিবেন। এভাবে যদি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করেন তাহলে আপনার মুখ দুধের মতো সাদা এবং ধবধবে ফর্সা হবে।